Hello everyone, welcome back to my channel. আমি রিয়া, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বুদাপেস্টে অবশেষে সেই দিন যেদিন ওদের কনফারেন্স শেষ হয়েছে। দুপুরেই শেষ হয়ে গেছে, তাই জন্য বিকেলবেলায় চারজনের দলবল নিয়ে বেরিয়ে পড়েছি বুদাপেস্টে ঘুরে দেখতে। এখনও তো আসল অ্যাট্রাকশানগুলো আমাদের ঘোরাই হয়নি, তাই জন্য ইচ্ছা করেই আমরা দুটো দিন এক্সট্রা রেখেছিলাম যে দুটো দিন এক্সট্রা বুদাপেস্টে থাকবো আর সব কিছু ঘুরে নেব। এখন আমরা প্রথমেই যাব বুদা ক্যাসেলের উদ্দেশ্যে। এই যে হেঁটে হেঁটে প্রায় পৌঁছেই গেছি, আর একটু গেলেই Buda castle. এই যে এখান থেকেই প্রায় শুরু হয়ে গেছে। এখন আমরা টিকিট কাউন্টারটা খুঁজছি, ওখান থেকে টিকিট কেটে আমরা ওপরে উঠব। এমনি হেঁটে হেঁটেও ওপরে ওঠা যায়, তার জন্য কোনো টিকিট লাগে না, কিন্তু হেঁটে উঠতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর অনেক দূর হেঁটে ওঠা তো, তাই জন্য ভাবলাম আমরা ফিউনিকুলারে করেই ওপরে উঠব। আর জানেন তো, ইউরোপের অনেকগুলো জায়গাতেই তো ঘুরেছি, তার মধ্যে বুদাপেস্ট আমার সব থেকে সস্তা লেগেছে। সব কিছুর দামই ইউরোপের অন্যান্য দেশের থেকে একটু হলেও কম। চলুন গিয়ে টিকিট কেটে এবার ফিউনিকুলারে করে ওপরে উঠি। ওই যে ফিউনিকুলারগুলো ওঠানামা করছে, কিন্তু কত দিনের পুরানো দেখেছেন, অনেকটাই বুদাপেস্টের ট্রামের মতনই দেখতে, মানে পুরানো দিনের যে ট্রামগুলো। এই যে আমাদের তো টাইম এসে গেছে, টিকিটও কাটা হয়ে গেছে। চলুন এবার এতে চেপে বসি আর উপভোগ করি এই ফিউনিকুলার রাইডটা। ভেতরটা দেখে কত পুরানো, সেটাকেই কি সুন্দর রং করে মেনটেন করে রেখেছে দেখুন। এই যে ওপরটা দেখা যাচ্ছে, আর আমাদের ফিউনিকুলার ছেড়েও দিয়েছে। ফিউনিকুলার রাইড তো সবসময় ভালোই লাগে। ফিউনিকুলারে করে ওপরে উঠে এলাম। এটা হলো বুদা ক্যাসেলের ফার্স্ট লুক। ওপাশটা কিছু কাজকর্ম হচ্ছে রেনোভেশনের জন্য। আর ওপর থেকে দেখুন শহরটাকে কত সুন্দর দেখতে লাগে। ওপরে কিছু মিউজিয়ামও আছে, আমরা ওদিকটায় পরে যাব, আগে শহরের ভিউটাই দেখতে এলাম। এই যে আমাদের সামনে বিখ্যাত সেই দানিউব রিভার, যেটা ইতিহাসের পাতায় বহুবার পড়েছি। বুদাপেস্ট তো সব সময় ইতিহাস প্রসিদ্ধই শহর। দেখুন ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে সুন্দর, ওটা হলো বুদাপেস্টের পার্লামেন্ট বিল্ডিং। আমরা রাত্রিবেলা আজকে ক্রুজ রাইড করব, সেই ভিডিওটা হয়তো এর পরের পর্বে শেয়ার করব, তাতে দেখাবো আরও সুন্দর করে, মানে রাত্রিবেলায় পার্লামেন্টকে কত সুন্দর দেখতে লাগে। যাই হোক, পার্লামেন্টের গল্প পরে বলবো।
আর এটা দেখেছেন, এই বুদা ক্যাসেলটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আন্ডারেই পড়ে। চলুন এবার আস্তে আস্তে আমরা ওপাশটায় যাই, দেখি এই ক্যাসেলের ভেতরে আর কি কি আছে। এবারে এই গেটটা দিয়ে নিচে নামলে Buda Castle এখান থেকেই প্রায় শুরু বলতে পারেন। এখন অনেকটা অংশই ধ্বংসাবশেষ হয়ে গেছে, তাও কিছুটা তো এখনও আছেই। এই যে এই গেটটা দিয়ে ঢোকার সময় একটা কথা মনে পড়ে গেল, এখানে কিন্তু শাহরুখ খানের দুটো বিখ্যাত সিনেমা শুটিং হয়েছে। শুধু দুটো বিখ্যাত কেন বলবো, অনেক সিনেমা শুটিংই হয়তো হয়েছে, কিন্তু দুটো বিখ্যাত সিনেমা হাম দিল দে চুকে সানাম আর জাব হ্যারি মেট সেজালের অনেক অংশের শুটিংই কিন্তু এই বুদাপেস্টে হয়েছে, মানে বেশিরভাগটাই আপনারা বলতে পারেন। এই যে সিঁড়িটা পাশ দিয়ে নেমে গেছে, এখান দিয়ে যখন নামবো, এখানে আসার আগে জাব হ্যারি মেট সেজাল সিনেমাটা দেখে এসেছি, অনুষ্কা শর্মা ওই সিঁড়িটা দিয়ে ছুটে ছুটে নামছিল। যাই হোক, এখানে নিচে হয়তো ক্যাফেও একটা আছে, সেটা পরে খুঁজে দেখব, মানে সিনেমাতে তো সেই রকমই দেখানো হয়েছিল। চলুন এবার নিচে নামি, গিয়ে দেখি কি কি আর অপেক্ষা করছে আমাদের জন্য। নিচে নেমে আসার পর ওপরের মানে নিচ থেকে ওই গেটটাকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর সামনে সুন্দর একটা ফাউন্টেন আছে, ওই যে সিঁড়ি দিয়ে সবাই নামছে, আমরা তো ওই সিঁড়ি দিয়েই নিচে নামলাম। এ পাশটা কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে, আর এই সুন্দর ফাউন্টেনটা, সব মিলিয়ে জায়গাটা তো খুবই সুন্দর। আর ভিতরে তো অনেকগুলো মিউজিয়ামও আছে। আর আজকে বাইরেটা দেখে বোঝাই যাচ্ছে যে অনেকটাই প্রায় এখন সন্ধে হয়ে গেছে, জানেন তো। এখানে তো গ্রীষ্মকালে অনেক দেরি করে সন্ধে হয়, তাই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। অলরেডি তখন প্রায় সাতটার মতো বেজে গেছিলো। চলুন এবার ওই পাশটা আস্তে আস্তে যাই, আবার তো এখান থেকে নামতে হবে। আর আজকে প্ল্যানও আছে, একেবারে যখন অন্ধকার হয়ে যাবে তখন আমরা বোট রাইড করব, কারণ তখন নদীর দুপাশে সব আলোগুলো জ্বলে উঠবে, সেটা আরও সুন্দর দেখতে লাগবে। এই যেখানে এই ফাউন্টেনটা আছে, সব কিছুর পেছনে ইতিহাস আছে, সেটা আমার জানা নেই। আর এখানে দেখেছেন কত কয়েন পড়ে আছে, সবাই এখানে এই ফাউন্টেনগুলোয় জানি না কেন প্রে করে এরকম কয়েন ফেলে যায় মনের ইচ্ছা পূরণ করার জন্য। এই যে বলছিলাম না অনেক মিউজিয়াম আছে, এটাও একটা মিউজিয়াম। তবে এই মিউজিয়ামগুলো ঢুকতে গেলে আবার আলাদা করে কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে। আমরা আর ভেতরে ঢুকলাম না, মিউজিয়াম দেখার সেরকম কোনো ইচ্ছা ছিল না। এমনি জায়গাটা অপূর্ব সুন্দর, আর এখনও কিন্তু অনেকটা দেখাই বাকি। হেঁটে হেঁটে আমাদের এখন অনেক দূর পর্যন্তই যেতে হবে।
এই ক্যাসেলের বিভিন্ন জায়গা থেকে পুরো শহরটাকে কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগে। এই যে সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে ওই সবই দেখতে থাকছে। দাঁড়ান, এখান থেকে আপনাদের একবার শহরটাকে দেখাই, আরও পরিষ্কার দেখতে লাগছে। সামনের যে ওই ব্রিজটা, ওটাও কিন্তু একটা বিখ্যাত ব্রিজ, একটু পরেই আপনাদের ওখানে নিয়ে যাব। ওই ব্রিজটা দেখলে হয়তো আপনাদের আরও অনেক কিছুই মনে পড়ে যাবে। ক্যাসেল মানে তো বুঝতেই পারছেন সবটাই যুদ্ধের সঙ্গে সম্পর্ক, তাই অনেক কিছুই দেখছি এখানে ভেঙে গেছে, তবে সেগুলোকে কিন্তু এরা আবার নতুন করে রিপেয়ার করছে। এই জিনিসটা বেশ ভালো লাগছে। আর দূরের ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন সবুজ রঙের, ওই পাহাড়ের ওপরেও কিন্তু হাইক করে ওঠা যায়। ওখানে ফিউনিকুলার নেই, কিন্তু হাইকিং করে ওঠা যায়। আর ওখান থেকে আগের পর্বে সে আমি শেয়ার করেছিলাম না বুদাপেস্টের বিখ্যাত ফায়ারওয়ার্কসও, ওই পাহাড় থেকেই কিন্তু নাকি সব থেকে ভালো দেখতে পাওয়া যায়। আমরা তো আর ওখানে উঠিনি, আমরা নিচ থেকেই দেখেছি। আর এপাশে মিউজিয়াম আর এপাশেই শহরটা, সব মিলিয়ে কিন্তু সত্যিই ভীষণ সুন্দর। এই দেখুন নিচে সব ওই জেলখানার মতো কত গুপ্ত গুপ্ত ঘর। আগেকার দিনে নিশ্চয়ই সব এখানে হয় বন্দি করে রাখতো, নাহলে নিজেরাই লুকিয়ে রাখতো। আর এখানে ব্রিজটা দেখুন কি সুন্দর না, নিচেটা ফাঁকা, উপর দিয়ে এরকম একটা ব্রিজ বানিয়ে দিয়েছে, হাঁটতে বেশ দারুণ লাগছিল। চলুন ব্রিজটা পেরিয়ে এবার ওই পাশটা গিয়ে দেখি ওখানে কি আছে আমাদের জন্য।
এটা মিউজিয়াম নিচে।
ব্রিজটা দিয়ে হেঁটে আসার পর এখানেও একটা ভিউ পয়েন্ট আর একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন। ওখানে কিন্তু নাম লেখা ছিল, আমি এখন ভুলে গেছি। আসলে অনেক দিন পরেই ভিডিওটা দিচ্ছি তো, আর সত্যি কথা বলতে মনেও নেই, আর ভিডিওতে সেভাবে ক্যাপচারও করা হয়নি নামটা, তাই একদম ভুলে গেছি। ওই যে দূর থেকে আপনাদের পাহাড়টা দেখাচ্ছিলাম না, দেখুন এখানে অনেকটা সামনে থেকে দেখা যাচ্ছে। ওটাও কিন্তু বেশ খানিকটা উঁচু, মানে বুদা ক্যাসেলের থেকেও ওটা উঁচুতে আছে। মানে হাইক করে গেলে কিন্তু অনেকটাই আমাদের হাঁটতে হতো। যাই হোক, এখান দিয়ে কীরকম গলি গলি দিয়ে সিঁড়ি নেমে গেছে দেখুন। আমরা প্রথমে এটা দিয়ে নামছিলাম, পরে বুঝলাম এটা দিয়ে নামলে আমরা নিচে পৌঁছে যাব, কিন্তু অলরেডি আমরা ফিউনিকুলারের জন্য টিকিট কেটে রেখেছি, তাই ভাবলাম শুধু শুধু কষ্ট করে কেনই সিঁড়ি দিয়ে নামবো, তার থেকে আমরা আবার ওপরে উঠে যাই, গিয়ে ফিউনিকুলারে করেই নামি। কিন্তু সিঁড়িগুলো দিয়ে নামতে কিন্তু বেশ ভালো লাগছিল, যত নামছি এরকম তত অলিগলি আমরা দেখতে পাচ্ছি। বেশি দূর পর্যন্ত অবশ্য আমরা যাইনি, আমরা ফিরে এসেছিলাম ওপরে, কারণ আমরা ফিউনিকুলারে করেই নিচে নামবো।
এই পাশটাও বিভিন্ন রকমের মিউজিয়াম আছে। আমরা যদিও কোনো মিউজিয়ামেই শেষ পর্যন্ত ঢুকিনি। আর এই দেয়ালগুলো দেখুন কত পুরানো, হাত দিয়ে দেখলাম পাথর ইট সবই আছে, তবে মনে হয় না সিমেন্ট আছে বলে। সিমেন্টের ব্যবহার হয়তো তখনও সেভাবে চালু হয়নি, আমার জানা নেই, তবে সিমেন্ট আছে বলে আমার মনে হলো না। এই যে ফিউনিকুলারে আবার দাঁড়িয়ে পড়েছি, এবার একদম সোজা নিচে যাব। অনেকক্ষণই আমরা এই বুদা ক্যাসেলে কাটালাম, বেশ ভালোই লাগলো। ওপর থেকে বলছিলাম না, ওই যে বিখ্যাত ব্রিজটা দেখা যাচ্ছে, এটাই হলো বুদাপেস্টের সব থেকে ফেমাস ব্রিজ, এটাকেই Chain bridge বলা হয়। দেখেছেন সামনেই দুটো লায়ন আছে। এই যে চেন ব্রিজের ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন ওপারে যাব। আপনারা সকলেই হয়তো হাম দিল দে চুকে সানাম সিনেমাটা দেখেছেন, এই ব্রিজটার ওপর দিয়ে ঐশ্বর্য রাই ছুটে ছুটে যাচ্ছিল, সেই সিনটার কথাই আমাদের মনে পড়ছিল। ব্রিজ থেকেও নিচে নদীটাকে অপূর্ব লাগছিল। আর ওই যে একটা ক্রুজ যাচ্ছে, ওই রকম একটা ক্রুজে করেই হয়তো একটু পরে আমরা নদীর বুকে ঘুরে বেড়াবো, তা সেটা ভেবেই কিন্তু ভীষণ আনন্দ লাগছিল। আর এই যে চলুন ব্রিজ পেরিয়ে আমরা এবার ওপারটায় যাই। ভাবছিলাম যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা আটটার মতো বাজে, তাই জন্য আমরা ভাবলাম একেবারে আমরা ডিনারটা সেরে নেবো। ডিনার সেরে তারপর একদম অন্ধকার হলে আমরা ক্রুজে উঠব, সেগুলো পরের পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন হঠাৎ এদের চোখে পড়লো, মনে হয় রিভার রাফটিং করতে গেছিলো, এই ফিরছে সকলে। চলুন এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি Subscribe করতে একদমই ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।